আজ হেনরি আইল্যান্ডে গিয়ে দেখি এই রকম বালির ঝড় হচ্ছে, আর সেই ঝড়ের মধ্যে আমি সুপারম্যান পোজ করছি। কালো গেঞ্জি পরে আজ বেরিয়ে পড়লাম, কিন্তু রাস্তায় আমাদের দাঁড়িয়ে পড়তে হলো, কারণ বাইরে হচ্ছে বৃষ্টি আর আমরা ছিলাম বাইকে। আর আজকের আমাদের সাথে আছে অনামিকা দি, শোভন, রোহিত দা আর নতুন একজন সঙ্গী সোনালি। কিছুক্ষণ পর বৃষ্টি থেমে গেল, তারপর আমরা সোজা চলে এলাম Henry Island. ঢুকে প্রথমে আমরা পেট পুজো করে নিলাম পেয়ারা দিয়ে। পেয়ারা খাওয়ার পর আমরা রোহিতদার কাঁধে ব্যাগ ঝুলিয়ে সবাই ভেতরের দিকে হাঁটতে শুরু করলাম। এখানে যে যার পার্টনারকে সবাই হাত ধরে পার করিয়ে দিচ্ছিল, কিন্তু আমার পার্টনার নেই, তাই আমি একাই পেরিয়ে গেলাম। এরপরে শুরু হয়ে গেল শুট। শুটের পরে আমরা আবার রোহিতদার কাঁধে ব্যাগ ট্যাগ ঝুলিয়ে দিয়ে চলে গেলাম বিচে। কিন্তু বিচে গিয়ে দেখি এখানে তো ঝড় হচ্ছে, বালি যেন বাতাসে উড়ে উড়ে পালাচ্ছে, আর এত হাওয়া যে কি বলবো। যাই হোক, এই হাওয়াতেই আমরা কিছুক্ষণ শুট করে নিলাম, তারপর আমাদের শুট ডান হয়ে গেল। তো আজকের শুটের ভিডিওগুলো আর ফটোগুলো তোমরা দেখতে হলে আমাকে ফেসবুকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের শর্টসে। টাটা।